Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো আজকে রান্নার ভিডিও সেরকম একটা দেবো না, তো ভাবলাম যে একটুখানি আজকে রোববার বেরোনোর ব্যাপার আছে, তো বিকেলবেলায় বেরোই, যেটা আজকে সকাল সকাল বেরোচ্ছি। আজকে বাড়িতে কোনো রান্নাবান্না সেরকম করছি না, এখন বেরোবো। কোথায় বেরোবো? বোনকে যেহেতু রেখে দেওয়া হয়েছিল, তাই বোনকে নিয়ে বোনের বাড়িতে দিয়ে আসছি। আর আমাদের একটু ঘোরা হয়ে যাবে। আর তোমরা তো ভালো করেই জানো রিমি নেই। হ্যাঁ, রিমি আসছে, ফোন করেছে, আসছে। তো তার আগে আমরাও ঘুরে চলে আসবো, আমাদের একটু ঘোরা হয়ে যাবে। তো অলরেডি তোমাদের কাকু রেডি হয়ে গেছে, ওই যে দেখতেই পাচ্ছ রেডি হয়ে গেছে। তো আমিও রেডি হয়ে গেছি, বোন তো রেডি হয়ে দাঁড়িয়েই রয়েছে সেই থেকে। বাড়ি যাওয়ার একটা তাড়া থাকলে না, যে কোনো মানুষ যার বাড়িতে যাবে তার একটু তাড়াই থাকে। তো ওর সেই তাড়াটা রয়েছে বলে ও খুব তাড়াতাড়ি রেডি হয়ে গেছে। আমার তো জানোই স্যান্ডি গোল্ডিকে খাইয়ে ঠাইয়ে রেখে আমাকে এখন বেরোতে হচ্ছে, আবার ওদের পৌঁছে দিয়ে ওদের বাড়িতে হয়তো ঘন্টাখানিক থেকে আবার ব্যাক করবো, তারপরে এসে আবার স্যান্ডি গোল্ডিকে খাওয়ানোর ব্যাপার আছে। তো চলো এখন বেরোনো যাক, ঘুরে আসি একটু, তারপরে তোমাদেরকে রাস্তায় কি করছি না করছি সবটাই দেখাবো, অবশ্যই দেখতে থাকো, সঙ্গে থাকো। চলো।
উড়ি বাবা,
হ্যাঁ, অনেকদিন পর গাড়ি চালালাম তো, তাই একটুখানি হাতটা দেখলাম ঠিকঠাক আছে নাকি না, দেখছি ঠিকঠাক আছে।
আমরা
তো গাড়িটা কিনবো ওই জন্য একটু চালিয়ে নিলাম। অনেকদিন পর, অনেকদিন, তাও 2 থেকে 3 বছর হবে গাড়ি চালাই না। তা ভাবলাম যে হয়তো ভুলে গেছি, না কোনো জিনিস ভোলা যায় না, সব কিছু মনে গাঁথা থাকে। তাই দেখলাম যে না ঠিকঠাক আছে। তো চলো এবার বেরোনো যাক, বন্ধু দিয়ে আসি, এই যে সব রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে।
এবারে তুমি ব্যালেন্স করো, আমি যাই।
ঠিক আছে চলো,
হ্যাঁ, জানলা খুলবে না তখন? না না, বন্ধ হয়ে আর ঢুকতে পারবো না।
খোল খোল,
আরে মাছি
আমাদেরটা খোল, তোরটা না খুলে যাবো সামনে।
তুই সামনে চাপ। চাপ।
দে স্বপন দা, এই স্বপন দা,
হ্যাঁ স্বপন দা, স্বপন দা,
স্বপন দা দরজাটা খুলুন। ও দাদা, এটা খুলবি না জানলাটা?
আরে তুই ওঠ না।
তুই এরকম করিস কেন রে?
আমি উঠে যাচ্ছি, চলো। সর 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 বাবু সর।
আমাকে আমাকে মিটে আমি মনে
এনে দেখ নে, পিছনে লাগবে একটা। রাখ, ধরে না ফোনটাকে ধর।
এটা অটো নাকি যে পিছনে রাখবো?
উঠে গেছি সবাই গাড়িতে, এবার চলো যাওয়া যাক।
জলটা শোনা, জলটা ওই ফাঁকায় রাখ।
ঠান্ডা জল,
দে ফোনটা দে তো।
ঠান্ডা জল।
এই যে আমাদের গুল্লু আমার পাশে বসেছে। গুল্লু একটু মুখটা দেখা।
বাবা এইগুলো ঢুকিয়ে নিতে পারতো আমরা জায়গায়।
তুই আমাকে দিসনি এটা?
কোনটা?
কোনো বসন করেছিলি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোলোবোশন করেছি।
কোনো বসন
চলো গাড়ি ছেড়ে দিয়েছে। এই যে আমাদের মানালি, মানালির পড়া আছে, তাই জন্য খুব তাড়াতাড়ি যেতে হবে, কিন্তু সেই লেট লেট লেট।
নারায়ণী বেরোচ্ছি। হ্যাঁ,
মাসি বলেছে আমি 1:30 নাগাদ বাড়ি পৌঁছে যাবো। এখন কটা বাজে?
কটা বাজে?
1:20 বাজতে যায়, সবাই গাড়ি স্টার্ট করেছে।
ও তুই বাড়ি পৌঁছেই ব্যাগ নিয়ে দৌড়াবি। তো চলো গাড়ি স্টার্ট করে দিয়েছে, দেখতেই পাচ্ছ, যাচ্ছি।
চলো যাওয়া যাক। নামছি এই যে দেখে নাও, আর একজন ওই যে নিয়ে বেরোনো মানে এই যে এদের নিয়ে বেরোনো মানে গাড়িতে। তো চলো চাটা খেয়ে আসি। চা খাবি তো? চা খাবি না? তা কি খাবি? চ আয়। সব অসুস্থ মানুষ নিয়ে বেরিয়েছি, এরা গাড়িতে চাপতে। রাস্তা দেখো, মানুষের শরীর খারাপ দেখলে আরো শরীর খারাপ হয়। আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, তো দেখো, দাঁড়াও একটু জল বার করে দিয়ে আসি। তো দেখতে পাচ্ছ আমরা সব খেতে বসেছি। শেষ হয়ে গেছে, এখন ভিডিও করছি। আমারও শেষ, খাওয়া হয়ে গেছে, মনে ছিল না, তাই এখন লাস্টে ভাবলাম একটুখানি নিয়ে নিই যে আমরা বাইরে খাচ্ছি আজকে। কিন্তু ভালো লাগছে ডাল ভাত খেতে বাইরে হোটেলে যাচ্ছি। তো চলো প্লেন খাবার ডাল ভাত এখানে নিয়ে এসেও খেয়ে গেছে একদিন, আমরাও খেলাম আজকে। তোর কেমন লাগছে? ভালো লাগছে ডাল ভাত আর না না এঁচোড়ের তরকারি, আলু ভাজা, ডিম ভাজা।
আমি নিরামিষ নয়।
হ্যাঁ তো চলো সবার খাওয়া হয়ে গেছে, এবার ওঠা যাক। আমাদের গুল্লু সোনার এখনো খাওয়া হয়নি, ওই যে দেখো টিক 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 করে খাচ্ছে, দিনে দিন ছোট হয়ে যাচ্ছে, ওই জন্য ওইটুকু ওইটুকু ভাত খাচ্ছে।
আমাকে বকা দেবে, ভাতটা নিচ্ছে
নে দাদি নে বাবু, দাদি নে। চলো আমার খাওয়া হয়ে গেছে। তো তোমাদের কাকু ওই যে পেছনে বসে আছে, খাইনি, তো এখন হাতটা ধুয়ে নি। চলো ওরও খাওয়া হয়ে গেছে প্রায়, এবার গাড়িতে ওঠা যাক। চলো।
আমার মাফিয়া মাফিয়া
মুখ বেঁধে, মানে এত ঠান্ডা পড়েছে মুখ বেঁধে যাচ্ছে। তো এবার গাড়িতে উঠবো আমরা, অলরেডি গাড়িতে উঠে গেছে দেখতেই পাচ্ছ। বেবি কই?
উনি শশা নিতে গেছে।
বাবা শশা নিতে গেছে, মানে ভাত টাত খেয়ে এখন শশা খাবে। হারিয়ে যায়নি তো? দেখ তোর মা হারিয়ে যায়নি তো? গুল্লু গাড়িতে উঠছে, এবার আমরা গাড়িতে উঠবো। আজকে বাইরেই খাওয়াটা হলো, বাইরেই খেয়ে নিলাম। হ্যাঁ নর্দমা
এটা কি ওইটার ভেতর দিকে লেখা আছে দেখা
দেখা যাবে না। ও বাবা, ও দোকান থেকেই বেরোয়নি এখনো।
কটা বাজে দেখো তো।
রাস্তা এরকম ফাঁকা রাস্তা খুব ভালো লাগে, তাই না? আমার খুব ভালো লাগে।
হাই হয়ে গেছে।
হাই রোড না, ও কি করছে আমি তো বুঝেই পাচ্ছি না। ভাত টাত খেয়ে বাবুল গাম চিবাচ্ছি,
বাবুল
গাম বাবুল গাম। ওই আসছে, কি নিতে গেছিল কি জানি, ভগবান জানে। হ্যাঁ কি কি নিচ্ছিলি?
দেয় না, দাঁড় করা গেছে।
দেয় নাই তো তোরা শশা? দেয় নাই ওকে শশা। তো চলো এবার গাড়িতে উঠি।
পাগল এদিকে আয়, মাঝখানে বয়, মাঝখানে বয়।
মানে এবার আমার পাল্লা সামনে বসা, তো চলো আমিও সামনে বসে পড়ি, গাড়িতে ওঠা।
ভিডিওটা এইটুকুই, জাস্ট বোনকে দিতে যাচ্ছি, তার জন্য যেটুকু শেয়ার করার করলাম। তো চলো, দেখতেই পাচ্ছ অসুস্থ হয়ে গেছে, গাড়িতে করে যেতে পারে না, ট্রেনে বাসে যাতায়াত করে তো গাড়িতে চাপতে পারে না, তা ও এখন অসুস্থ হয়ে গেছে, এখন কতক্ষণে ও বাড়ি গিয়ে পৌঁছাবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো? জাস্ট কাকিমার একটু বেরোনো, আজকে রবিবার সানডে, তো কাকু ওদেরকে দিতে যাচ্ছে, তাই ভাবলাম যাই। এই যে পেছনে বসে আছে দুজন, দুপাশে অসুস্থ, মাঝখানে ছেলেটা শুধু সুস্থ, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা কেমন লাগলো? জার্নিং পথটা শুধু রাস্তা, রাস্তায় রাস্তা, বাড়ি থেকে রাস্তা, জার্নিং পথটা কেমন লাগলো? বাড়ি থেকে রাস্তা, তো দেখতে পাচ্ছ।
কোথায় আসলাম?
আমরা আমরা কোথায় এলাম? লিলুয়া মনে হয়, লিলুয়া এলাম মনে হয়।
কি?
যাই হোক, কাছাকাছি এসে গেছি বোনের বাড়ির সামনে। তার ভিডিওটা বড় করতে চাইছি না, ভিডিওটা এমনিতেই অনেকটা বড় হয়ে গেছে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ছোটোখাটো একটা শর্ট ভিডিও রাতে তোমাদের দিই, একটা মিনি ব্লগ প্রায় দিন দিই মাঝে মাঝেই। তো দুদিন অফ ছিল, তো আজকেও পাবে, অবশ্যই পাবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা। টাটা বল একটু।